রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, নতুন বছরে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আজকে স্পেশাল কি?
ভাই, বাংলাদেশের জাতীয় গাড়ি মানে প্রিমিও গাড়িটা দেখাইলে সবসময় এটাই স্পেশাল হয়। তো এত সুন্দর একটা গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও, যার মডেল ইয়ার থাকবে 2017 আর রেজিস্ট্রেশন ইয়ারটা থাকবে 2021। কালার হচ্ছে সিলভার কালার। আর এই গাড়িটির প্যাকেজ হচ্ছে ইএক্স প্যাকেজ। আমরা সবাই সবসময় শুনি FEX package, FL package, but EX প্যাকেজটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল শোনা হয় না। কারণ হচ্ছে কি, ইএক্স প্যাকেজের মধ্যে এফইএক্স প্যাকেজে যা থাকে সব কিছু এটার মধ্যে আছে, শুধু নাই হচ্ছে আপনার সিট পাওয়ার। শুধু ড্রাইভিং সিট পাওয়ার ছাড়া সব কিছু আপনি পেয়ে যাবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র সহ। এইটার মাইলেজটা রান করছে টোটাল হচ্ছে 61,000 মাইলেজ, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। গাড়িটা আমি আপনাকে দেখাই বাবু ভাই। প্রজেকশন হেডলাইট তো থাকবেই, পার্কিং সেন্সর থাকবে। এই গাড়িটি লাইট, গ্রিল, বাম্পার থেকে শুরু করে A to Z সব কিছু অরিজিনাল। সামনের গ্লাসে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেমটা থাকবে, 100% গ্লাস অরিজিনাল।
জি
আর এটার মধ্যে স্পেশাল যে জিনিসটা থাকবে বাবু ভাই, স্পেশাল জিনিসটা হচ্ছে 360 ক্যামেরা নাকামিচি সহ। আমি দেখাবো আপনাকে পরে। এই যে দেখেন, এখানে একটা ক্যামেরা আছে, ডান পাশে একটা ক্যামেরা আছে, ফ্রন্টে একটা ক্যামেরা আছে, পিছনে একটা ক্যামেরা আছে। আর চাকার কন্ডিশন যদি বলি ভাই, মোটামুটি হচ্ছে নতুনের মতো আছে চারটা চাকাই। আর ফ্রেশনেস যদি একটু আপনি এক দেখায় দেখেন, মানে এত সুন্দর গাড়িটা। এই যে দেখেন ভাই, পিছনের নিচের যে প্লাস্টিকটা থাকে দেখেন, কখনো কোনো সময় এই প্লাস্টিকটার মধ্যে ঘষা লাগে নাই, ঘষা লাগলে এখানে স্কেচ থাকতো।
জি
আর ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখেন কতটা ফ্রেশ মাশাআল্লাহ। অরিজিনালি এটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র ভাই, কারণ যদি ভিতরে বেজ ইন্টেরিয়র না হয় তাহলে কিন্তু এই যে সিটের এই বডিটা কিন্তু এইটা হবে না, বেস কালার হবে না, এটা কালো হবে। এফএল প্যাকেজের মধ্যে আপনার এই সিটের বডিটা কালো হয়। আর ফ্রেশনেসটা দেখেন কতটা সুন্দর। সেটটা কিন্তু ভাই হচ্ছে নাকামিচি মনিটর দিয়ে, নাকামিচি মনিটর জানি আমরা একটু প্রাইসটা একটু বেশি হয়, সাউন্ড কোয়ালিটি ভালো হয়।
জি জি
পিছনে হচ্ছে গাড়িটা অরিজিনালি দেখেন, যে কার্পেটটা আসে অরিজিনাল সেই কার্পেটটাই আছে, এক্সট্রা কার্পেট করা হয় নাই, কোনো বাম্পার ইনস্টল করা হয় নাই, সিট কাভার ইনস্টল করা হয় নাই। যেটা দেখতেছেন এটাই কিন্তু সিট। এখানে আর্মরেস্ট পেয়ে যাবেন, কাপ হোল্ডার পেয়ে যাবেন। আর পিছন থেকে যদি দেখেন সামনে বাবু ভাই, ব্যাক লাইট, শো লাইট, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে 100% অরিজিনাল। এই পিছনের গ্লাসটা হচ্ছে অরিজিনাল। পিছনে আপনি চারটা পার্কিং সেন্সর পেয়ে যাবেন। আর অরিজিনাল তেলের গাড়ি, আসেন আমরা দেখাই রিমোট দিয়ে ব্যাকডালটি খোলে। এই যে দেখেন, যেহেতু তেলের গাড়ি, ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়। আমি একটু কাপড়টা খুলে আপনাকে দেখাই। কালারটা দেখেন, অরিজিনাল তেলের গাড়ির কালারটা কিন্তু অন্যরকম হয়, দেখলেই বোঝা যায়। এই হচ্ছে চাকা, চাকাটা যদি আপনি একটু কাছ থেকে দেখেন, একদম কিন্তু নতুন চাকাটা, এখন পর্যন্ত ব্যবহার করা হয়েছে কিনা সন্দেহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনের একটি প্রিমিও গাড়ি। প্রিমিও গাড়ি তো মার্কেটে অ্যাভেলেবেল অনেক পাবেন, বাট হচ্ছে ভালো মানে ফ্রেশ কন্ডিশনের প্রিমিও অ্যাভেলেবেল হয় না ভাইয়া। ডান পাশ থেকে যদি আমরা দেখি, ডান পাশের লুকটাও দেখেন খুব সুন্দর চমৎকার। এই যে চাকাটা দেখেন, একদম চারটা চাকা আমি বলছিলাম অলমোস্ট একদম নতুনের মতো।
একদম ফ্রেশ, কোথায় ওই গাড়িটি আপনি কোনো খুঁত খুঁজে পাবেন না বাবু ভাই।
জি।
মানে আপনি আসবেন, গাড়িটা দেখবেন, ইনশাল্লাহ আপনার এক দেখাই পছন্দ হবে। আমি আপনাকে একটু 360 ক্যামেরা একটু দেখাই। পুশ স্টার্ট থাকবে, ক্রুজ কন্ট্রোলার থাকবে, স্টারিং সহ উডেন থাকবে, আইডিয়াল স্টোভ থাকবে, ভিতরে beige interior seat cover, beige interior থাকবে, ভিতরে ইমার্জেন্সি ব্রেক থাকবে। এই যে দেখেন ঘুরতেছে কেমনে, এর 360 ক্যামেরা ছাড়া কিন্তু ঘুরবে না।
360 ক্যামেরা সহ।
আরেকটা মজার বিষয়, 360 ক্যামেরাটা আসলে আমি মনে করি এটা কোনো বিলাসিতার কিছু নয়, প্রয়োজনীয় একটা জিনিস। দেখেন ভাই, আমি যদি বাম পাশে ইন্ডিকেটর দিয়ে দেখেন, বাম পাশের চাকাটা কিন্তু দেখাচ্ছে।
জি
এই যে আপনি স্টার্টিংটা ঘুরাবেন, এই যে চাকাটা কিন্তু ঘুরতেছে।
জি জি
বিষয়টা হচ্ছে আপনার চাকার ওইখানে ছোট্ট কিছু যদি থাকে, আপনি সেটা স্টার্টিংয়ে বসে এটার মাধ্যমে দেখতে পারবেন।
জি জি
যাই হোক, অনেক সুন্দর একটা সুবিধাজনক একটা জিনিস। আসেন আমরা ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই। ইঞ্জিন রুমের চেহারাটা দেখলে আপনার মনটা ভরে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন, একটা গাড়ি জাপান থেকে যখন আসে রিকন্ডিশন গাড়ি, ওই গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশনটা যেমন থাকে, এটার কন্ডিশনটা ঠিক তেমনই আছে। ইঞ্জিনের যে হিট প্রুফ যে কাপড়টা আছে দেখেন, অরিজিনাল কাপড়টা এখনও কোথাও দিয়ে নষ্ট হয় না। স্টিকারগুলো একদম মানে ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু এগুলো কাগজের স্টিকার, নষ্ট হয় না এখনও। আর ভিতরে ফ্রেশনেসটা দেখেন কতটা সুন্দর।
জি।
এই ব্যাটারিটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে জাপানিজ ব্যাটারি এখনও পর্যন্ত চলতেছে, এটা কিন্তু নষ্ট হয় না এখনও।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ওভারঅল সব কিছুই ভালো আছে। এটার ইঞ্জিন, এসি, সাসপেনশন, চাকা, গিয়ার বক্স প্রত্যেকটা জিনিস ভালো আছে। তারপর আপনি চাইলে গাড়িটা ক্রয় করার পূর্বে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে।
ওকে, প্রাইস কত চাচ্ছেন?
এটার মডেলটা আমি যদি আরেকবার বলি, মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021, Premio EX package, silver colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000 টাকা। প্রাইস নিয়ে আপনি কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01919203306। আরেকটি নাম্বার যদি বলি 01912050083। লোকেশনটা একটু বলে দিই ভাইয়া, এই সুন্দর গাড়িটি দেখতে চলে আসতে হবে আমাদের শোরুমে নিউ ব্রাদার্স অটোতে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা একদম সহজ, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশের বিল্ডিংটি আমাদের মেন রোডে ফুট ওভার ব্রিজের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন ইনশাআল্লাহ।